ও পাগলের নাম এমপি। আচ্ছা, আগের এমপিগুলি পাগলই ছিল আসলে, ভোট নাই কিচ্ছু নাই, এগুলি পাগল এমপি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ রে, ভোট টোট ছাড়া ওনারা এমপো এমপো, ওই বেডিও এমপো। আবার একজন এমপি হলেন, উনি কয় স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল, স্পিকারে কয় এ হালা হুলা আইলো কই থেকে এখানে?
তাফসীর নিয়ে আসতেছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব, আমাদের সকলের প্রাণপ্রিয় বিশ্বনন্দিত আল্লামা তারেক মনোয়ার ঢাকা। আল্লামা তারেক মনোয়ার ঢাকা, সাবেক খতিব the east London মসজিদ, the east London মসজিদ, লন্ডন। আমি সম্মানিত মোহতারামকে ওনার জ্ঞানগর্ভ তাফসীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করতেছি এবং যারা ব্যাগ নিয়ে প্রবেশ করেছেন ভিতরে, অতি দ্রুত আপনারা কালেকশন শেষ করে আপনারা পরিবেশটাকে সুন্দর করুন। আমাদের সম্মানিত প্রধান বক্তার আলোচনা শোনার জন্য সুন্দর পরিবেশ আপনারা সৃষ্টি করুন। সম্মানিত স্বেচ্ছাসেবক ভাইদের প্রতি আমার এই আহ্বান থাকবে, এই অনুরোধ থাকবে, আপনারা যত তাড়াতাড়ি পারেন আপনারা তা কালেকশনগুলো শেষ করুন।
কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমি ভালো থাকি। খুনিরা খারাপ থাকে, দেশের সম্পদ লুটকারীরা খারাপ থাকে, ছাত্রদেরকে হত্যাকারীরা খারাপ থাকে, আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে, খুনি ডাকাত চোর ছেচররা সব সময় জাহান্নামে থাকে। কার কথা? মানতে রাজি আছেন তো? ভালো হতে রাজি আছেন? খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। রাসূলকে জিজ্ঞেস করা হলো, who is the best person in this world, পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, যে মানুষের উপকার করে সে হলো সবচেয়ে ভালো মানুষ। আমরা মানুষের উপকার করব, রাজি আছি তো? আমরা কারো অনিষ্ট করব না, রাজি আছে মুসলমান? হাত তুলে দেখায় দেন কারা কারা রাজি আছে।
এই এই চেয়ারগুলো পিছাও, এই চেয়ারগুলি পিছিয়ে দাও। আল্লাহ আপনাদেরকে কবুল করুক। একটু পিছিয়ে দেন চেয়ারগুলো। আমরা এখন একটা দুরূদ পড়ব, যেটা পড়লে আকাশের সবগুলো, একটা দোয়া পড়লে আকাশের সবগুলো দরজা খোলা হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা কথা বলবেন না, কালেক্টর যারা কালেকশন করছো তোমরা কথা বলবা না। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আকাশের সব রহমতের দুয়ার এখন খোলা। আল্লাহ আমাদেরকে অঝোর ধারায় রহমত দান করবেন। এখন দোয়া পড়ব যেটা কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হয়ে যাবে। রাসূল নয়বার পড়তেন দৈনিক দোয়াটা। পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। দোয়াগুলো পড়বেন ভালো করে। দোয়া যার বেশি তার আল্লাহর সাথে সম্পর্ক বেশি। সবচেয়ে বেশি দোয়া পড়তেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু, তার সম্পর্ক আল্লাহর সাথে সবচেয়ে বেশি। এখন একটা দোয়া পড়ব যেটা আল্লাহ নিজ হাতে পুরস্কার দিবেন। একজন সাহাবী পড়েছেন, ফেরেশতার কলম বন্ধ হয়ে গেছে। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাদা ইয়া রাব, O Lord, what should I write against this prayer? এটার এগেইনস্ট আমি কি লিখব? আল্লাহ বললেন, বান্দা যেভাবে বলেছে সেইভাবেই লিখে রাখো, আমি নিজ হাতে পুরস্কার দিয়ে দেব। কোন ইবাদতের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? কোন ইবাদত? রোজা। কোন ইবাদত? রোজা। গতকাল রোজা ছিলেন তো আপনারা? গত বৃহস্পতিবার রোজা ছিলেন? ছিলেন না। তো রোজার ওয়াজ করে আপনাদেরকে লাভ কি? রাসূল সপ্তাহে কয়টা রোজা রাখতেন? দুইটা। আপনারা কয়টা রাখেন? একটাও না। কি সুন্দর করে জবাব দেয়, ভালো মানুষ খুব। তো আজকে থেকে রাখবেন তো? কেন রোজা রাখতেন তিনি? সপ্তাহে দুইটা রোজা কেন রাখতেন? এই সপ্তাহের দুইটা দিন বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। রাসূল বলতেন, আমার আমলটা এমনভাবে যাক আমি সায়েম, আমি রোজাদার। কারণ যে আল্লাহর খুশির জন্য রোজা রাখে, আকাশ জমিনের মধ্যে যতটুকু দূরত্ব, আল্লাহ জাহান্নাম তার থেকে এত দূর দূরত্বে সরিয়ে নিয়ে যায়।
রোজাদারের সব কিছু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রোজার জন্য আরেকটি বোনাস আছে। রাসূল বলছেন, আল্লাহর ভাষা, আনা আজজি বিহি আও উজজা বিহ, আমি রোজাদারকে নিজ হাতে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। এই জন্য মাসে এগারোটা রোজা রাখতেন রাহমাতাল লিল, এগুলো ভাঙতেন না, সফরেও রাখতেন। সফরে আল্লাহ বলেছেন, যদি তুমি সফর করো, ইন কুনতুম মারিদান আও আলা সফর ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, বলছে তুমি যদি রুগ্ন হও, ট্রাভেলার হও, you can break the fast, তুমি রোজা ভাঙতে পারো। শেষে গিয়ে বলছেন আনতাসুমু খাইরুল লাকুম, রোজা রাখাটাই ভালো যদি তোমরা জেনে থাকো। রোজা ভাঙার ভিতরে কোনো কল্যাণ নেই। আল্লাহ বলছেন নিজ হাতে পুরস্কার দিবেন। পড়েন লাকাল হাম ইয়া রাব কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। নাইনটি পার্সেন্ট পড়লেন না, কানে আওয়াজই নেই। জোরে পড়েন তো, লাকাল হাম ইয়া রাব কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। দোয়াটার অর্থ হলো, আল্লাহ আপনার ক্ষমতা যত বড় আপনার প্রশংসাও তত বড়, আপনার সাম্রাজ্য যত বড় আপনার প্রশংসাও তত বড়। ফেরেশতা এটার ফজিলত কি লিখবে? আল্লাহর ক্ষমতার কোনো শেষ নাই। পাঁচ মিনিট আগে খাওয়া দাওয়া রেডি করে বসে আছেন, পাঁচ মিনিট আল্লাহ উড়িয়ে নিয়ে গেছেন। ঠিক না বা ঠিক? ক্ষমতার তার কোনো শেষ নেই। কি প্রতাপশালী তিনি, মালিকাল মুলক, সব সাম্রাজ্যের মালিককে আল্লাহ। সেই আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আমাদেরকে আপনার প্রিয় গোলাম হিসাবে কবুল করেন। একটা সুন্দর আয়োজন আপনারা করেছেন, এমপির মোড় যুব সমাজ। এমপির মোড় কোনটা?
এই এটাই বাম পাশে।
এটা কি সবসময় এমপি পাওয়া যায় এখানে নাকি? তো এমপি,
এখানে এক পাগল ছেলে, ও ওর নাম দিছে এমপি।
ও পাগলের নাম এমপি। আচ্ছা, আগের এমপিগুলি পাগলই ছিল আসলে, ভোট নাই কিচ্ছু নাই, এগুলি পাগল এমপি, ঠিক না? হ্যাঁ হ্যাঁ রে, ভোট টোট ছাড়া ওনারা এমপো এমপো,
ভোট ছাড়া এমপি।
ওই বেডিও এমপো। আবার একজন এমপি হলেন, উনি কয় স্পিকার হালায়, আমি হালার একখান কথা ছিল। স্পিকারে কয় এ হালা হুলা আইলো কই থেকে, এখানে এক্সপান্স করা হোক। এরপরে বলল আপনার প্রশ্ন করেন, কয় মাননীয় ব্রিজ আমার একখান স্পিকার চাই।
কত বড় শিক্ষিত নাই, পেঁয়াজের ব্যবসায়ী, আলুর ব্যবসায়ী হইছে পার্লামেন্ট মেম্বার, ছাগল পাগল। আল্লাহ এই জঞ্জাল থেকে দেশটাকে হেফাজত করেন। আরেকটা তো কথাই বলতে পারে না, ওই যে পটুয়াখালী না কোথায়, হ্যাঁ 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 প্রধানমন্ত্রী, হ্যাঁ হ্যাঁ। আল্লাহ আপনি আমাদেরকে ভালো নেতা দান করেন। আরো জোরে বলি আমিন। হলো খানা, হলো খানা, খানা তো হয়েছে।
ইউনিয়নের নাম।
আরে হলো, ওকে হলো, ওকে। রাত দিনে ছিলাম রামখানা, কইলাম রামে খাইব কেন, আমরা খামো মিয়া, আমরা মুসলমানরা খামো। রাম তো ভাগছে, রাম তো হিন্দু ভাইরা ওরে সুবায়া রাখে পানি বিত্তে, আমরা খাবো ইনশাল্লাহ। রামখানা না, এটা হলো মুসলমান খানা, এটা হলো খানা। আপনারা কি বুঝিয়েছেন কে জানি। নজরুল গেছে নারায়ণগঞ্জ, গিয়ে দেখে যে পায়ে খানা, উনি পা কাটি দিয়ে লিখছে যায় খানা।